একজন শিক্ষক শিক্ষিকা আছেন যিনি ইউটিউবে অত্যাধিক স্ল্যাং ইউজ করে মানুষকে অনেক কমপ্লেন কমপ্লেন এসেছে তার বিরুদ্ধে।
She's no more teaching over here. Almost four months gone.
Okay, almost.
দিল ঝন্ডু বাম হুই খিস্তিবাজ টিচার তেরে লিয়ে। হ্যালো গাইস, তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি সঞ্জয় হার্টের নতুন একটা ভিডিওতে, নতুন দিনে নতুন রূপে আবার চলে এসেছি। আশা করছি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো, তোমাদের পরিবারও খুব ভালো আছে, সুস্থ আছে। আর হ্যাঁ, ভগবানের কাছে সবসময় প্রার্থনা করি যেন তোমরা তোমাদের পরিবারের সকলে খুব ভালো থাকো, সুস্থ থাকো। তো যখন চলে এসছো জটাং পটাং করে দেখবে, দেখার পরে লাইক কমেন্টের বন্যা বইয়ে দেবে। যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিই তারা ভালো লাগলে ভালোবেসে সাবস্ক্রাইব করে দিও। করে দেওয়ার পরে পাশে বেল আইকন রয়েছে, ওটাকে টিপে অল নোটিফিকেশন অন করতে ভুলবে না, ঠিক আছে? তো গতকাল একখানা লাইভ করেছিলাম, তোমরা দেখেছিলে অনেকে। তোমরা অনেকেই জানতে না যে এই যে চাকরি খেয়ে বসে রয়েছে, ঠিক আছে? তো সেটা গতকাল যখন আমি এলাম লাইভ নিয়ে, তারপরেই তোমরা দেখলে, মানে তোমাদেরকে আবার চোখ ওয়াশ করার জন্যে, মানে ভয় ভীত সন্ত্রস্ত হয়ে, মানে পেছন তো একদম ফেটে যাচ্ছে, বুঝতে পেরেছো কিনা, সব সত্যিগুলো উদ্ঘাটন হয়ে যাচ্ছে। তো সেই করতে গিয়ে কি করলো, কোথাও থেকে কাকে নিয়ে এসে ধরে কল রেকর্ডিং বল রেকর্ডিং করিয়ে সেটাকে ছাড়লো, ঠিক আছে? তোমরা যে কল রেকর্ডিংটাও শুনেছো সেখানেও দেখবে মানে একদম বানানো, বোঝা যাচ্ছে, মানে হুট করে ফোন করলো, হুট করে সব কিছু ক্লিয়ার হয়ে গেল, হুট করে সব কিছু একদম শেষ হয়ে গেল, ঠিক আছে? তো যাই হোক, খুব ভালো করেছে জিনিসগুলো ছেড়ে। এবারে তোমাদের কাছে আসছি ক্লিয়ার করতে। তোমরা জানো চাকরি কিন্তু একদিনে খাওয়া যায় না, চাকরি কিন্তু এক মিনিটে আমি বললাম আর এক মিনিটে খাওয়া গেল সেটা হয় না, ঠিক আছে? আমি যে টোপটা মেরেছি সেই টোপটা একদম ঠিক জায়গায় গিয়ে লেগেছে, কারণ আমি জানি চাকরিটা খেয়ে বসে রয়েছে। তোমরা যারা যারা এই খিস্তিবাজ, মানে সমাজের বুকের কলঙ্ক, ঠিক আছে, নিজের পরিবারের বুকেরও কলঙ্ক, তোমরা দেখেছো পরিবারের থেকেও নাকি মারধর খায়, পরিবারের সাথেও নাকি মারামারি করে, কিলোকিলি করে, ঠিক আছে? তো সেই পরিবার থেকে কিলোকিলি খাওয়া যে সমাজের একটা আস্তাকুর, যে শিক্ষকতার নামে যে নোংরামি ছড়িয়ে বেড়াচ্ছে সোশ্যাল মিডিয়াতে, ঠিক আছে, খিস্তি খাউড়ি করে বেড়াচ্ছে, খিস্তিখোর শিক্ষকের যে পোলপাট্টি তোমাদের সামনে খুলেছিলাম কালকে, তোমরা দেখেছো যে চাকরিটাকে খেয়ে বসেছে, ঠিক আছে? এবারে তোমাদেরকে প্রমাণ দেবো, যেটা হচ্ছে গতকাল আমরা যদি ফোন না করতাম, আমরা যদি ফোন না করতাম বা সেই স্কুলের সাথে যোগাযোগ না করতে যেতাম, তাহলে কিন্তু জানতেই পারতাম না যে একে লাদ মেরে চার মাস আগে, পয়েন্ট টু বি নোটেড, চার মাস আগে একে লাত মেরে স্কুল থেকে বের করে দিয়েছে। কি করেছে? লাত মেরে স্কুল থেকে বের করে দিয়েছে। এবারে তোমাদের বলি চার মাস আগে কেন? তোমরা জানো এর আগে, এই যে কিছুদিন আগেই তোমরা জানো তিন চার মাস আগে, ঠিক আছে, ঠিক কেসটা এটাই ঘটেছিল তিন চার মাস আগে, যখন এই যে আরেকজন ক্রিয়েটারের কে ফোন করে খিস্তি খাউড়ি করে তার বাচ্চাকে মৃত্যু কামনা পর্যন্ত করেছিল, তোমরা দেখেছিলে। এটার ক্রেডিট কিন্তু আমার প্রাপ্য নয়, এই ক্রেডিটটা কিন্তু অন্য একজনের প্রাপ্য। এই ক্রেডিটটা কার প্রাপ্য তোমরা বুঝে নিও, তোমরা বুদ্ধিমান, তোমাদের টুথপেস্টে নুন আছে, তোমাদের দিমাগে বুদ্ধি আছে, তোমরা বুঝে যাবে।
তো এই ক্রেডিটটা যার প্রাপ্য সে সেই সময় মেল করে যা যা ডকুমেন্টস দেওয়ার, যা যা ডিটেলস দেওয়ার, যে ধরনের খিস্তি খাউড়ি করেছে সেই ধরনের জিনিসগুলো তুলে তুলে নিয়ে সেই স্কুলের প্রিন্সিপালের কাছে পাঠায়। পাঠাবার পরে তোমাদেরকে আগে শোনাই গতকাল আমার সাথে কি কথা হয়েছে, মানে আমি তো ছিলাম সেখানে, তো সেখানে কি কথা হয়েছে সেই স্কুলের প্রিন্সিপালের সাথে। এবারে এই এতটাই লাতখোর, ঠিক আছে, মানে এতটাই ভয় পেয়েছে, ভয় পেয়ে স্কুলের প্রিন্সিপালকে বলছে, ম্যাডাম ম্যাডাম আপনার স্কুলের বদনাম করে দিচ্ছে। আমি কালকে যে ভিডিওটা করেছি সেখানে কোথাও স্কুলের বদনাম করতে চাইছি? আমার বক্তব্য এইটাই ছিল যে এই রকম ধরনের নোংরা আস্তাকুরকে কি করে কেউ কোনো স্কুলে রাখতে পারে? রাখলে সেখানকার স্টুডেন্টদের ক্ষতি, রাখলে সেই স্কুলের নাম রেপুটেশনের ক্ষতি, ঠিক আছে। তো আমার বক্তব্য তো এটাই ছিল যে আমি জানাবো এই স্কুলের প্রিন্সিপালের সাথে কথা বলে জানাবো যে এই ধরনের নোংরামিগুলো সোশ্যাল মিডিয়াতে করছে, ঠিক আছে। আমি কিন্তু কোথাও সেই স্কুলের বদনাম করিনি। আর মূর্খটা পেরে না উঠে, ম্যাডাম আপনি কিছু দেখুন করুন, আপনার স্কুলকে বদনাম করছে। হ্যাঁ, তুই বলিসনি ওই ম্যাডামকে, ওই ম্যাডামকে বলিসনি আমি জানেন তো ম্যাডাম ওর পায়ে না ঘ্যাঁক করে গিয়ে কামড়াতে গেছি, কারণ আমি তো পোষ্য, আমি তো ইউটিউবে পোষ্য, টাকা ইনকাম করতে এসেছি, তো যাকে পারি তাকে গিয়ে খ্যাঁক করে কামড়াই। খেলা হচ্ছে অন্যের অন্যের সাথে, আমি মাঝখানে গিয়ে ওই কি বেশ বলে না বেগানা সাদিনে আবদুল্লাহ দিওয়ানা হয়ে ঢুকতে গিয়ে কামড়াতে গিয়ে আর কপালে একেবারে মুখে গালে যেখানে পেরেছে সেখানে আমার জুতো দিয়ে মেরেছে। বলিস নি এগুলো? এগুলো তো বলা দরকার ছিল, তুই বলিস নি, ঠিক আছে আমরা বলেছি, ঠিক আছে আমরা বলেছি। তো প্রথমে শুনে নাও আর দেখে নাও যে কি কি ঘটেছে কালকে। গতকাল ওই স্কুলের যে প্রিন্সিপাল রয়েছে তাদের এফবি পেজে সেখানে যোগাযোগ করি, করার পরে এর একখানা ভিডিও ক্লিপিং পাঠাই, ঠিক আছে, যে যে ধরনের নোংরা খিস্তি খাউড়ি সোশ্যাল মিডিয়াতে করছে, এর কারণে আপনাদের স্কুলের আপনাদের স্কুলের মান সম্মান হ্যাম্পার হচ্ছে, প্রেস্টিজ নষ্ট হচ্ছে, ঠিক আছে। তো তারপরে তারা রিপ্লাইতে কি বলে একটু আপনারা দেখুন যে রিপ্লাইতে তারা কি বলছে। তারা রিপ্লাইতে বলছে, no she is not with me any more, ঠিক আছে। তারপরে দুটো লাইন তোমরা ভালো করে দেখো, the moment we came to know we requested her to discontinue, point to be noted, point to be noted, the moment we came to know we requested her to discontinue. The moment we came to know, কোন সময় জানতে পেরেছিল তারা যে এই নোংরা আস্তাকুড়ের জঞ্জালটার বিরুদ্ধে তার কাছে এইরকম ধরনের মেলগুলো আসছে, যেখানে ভিডিওগুলো আসছে, যেখানে এরকম সোশ্যাল মিডিয়াতে তাদের স্কুলের কোনো টিচার বসে বসে নোংরামি করছে, তাদের সেখানে স্কুলের নাম বরবাদ হচ্ছে, তখন তাকে রিকোয়েস্ট করেছে। নিশ্চয়ই জানো কোনো চাকরি থেকে এরকম ধরনের হলে তাকে তো রিকোয়েস্টই করবে, বুঝতে পেরেছো তো? তাকে ভদ্রভাবে রিকোয়েস্ট করে ধাক্কা দিয়ে চার মাস আগে বের করে দিয়েছে। আর কি মিথ্যে কথা বলছে, কি বলছে শোনো একটু।
এক মাস আগে এক দু মাস আগে বলে কয়েই ছেড়ে দিয়ে এসেছে।
ছি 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 ছি, তুমি এত খারাপ, ছি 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 ছি, তুমি এত বড় মিথ্যেবাদী। তো তোমরা বুঝে গেছো ক্লিয়ার ব্যাপারটা। এর নামে আগেই কমপ্লেন পড়েছে, পড়ার পরেই এর ঘেঁটি ধাক্কা দিয়ে সেখান থেকে বের করে দিয়েছে। তোমরা যারা এই পোষ্যটার ভিউয়ার্স রয়েছো তারা কি জানতে যে এর চাকরি নেই? এখন গল্প দিচ্ছে যে আমি তো আমার কারণে আমার কি রেস্ট চাই, তাই জন্য আমি চাকরিটাকে ছেড়ে দিয়ে এসছি কথা বলে। ছেড়ে দিয়ে আসেনি, একে লাত মেরে ঘেঁটি ধরে বের করে দিয়েছে। তো যারা এই পোষ্যটার ভিউয়ার্স রয়েছে তাদের কি কি কোনোদিন বলেছে যে আমার চাকরিটা আমি ছেড়ে দিয়ে এসছি? এখন বলছে চাপে পড়ে বাপ বাপ করছে, এর চাকরি ছেড়ে দিয়ে আসেনি, একে লাত মেরে আজ থেকে চার মাস আগে যখন সেই ঘটনাটা ঘটেছিল তখনই তাকে লাত মেরে সেখান থেকে বের করে দিয়েছে। আর ভগবানের কৃপায় যদি আমরা যোগাযোগ না করতাম তাহলে তো জানতেই পারতাম না যে এত কিছু ঘাপলা ঘটিয়ে রেখে আর বুকের ওপরে পাথর চেপে চুপ করে বসে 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 এগুলোকে হজম করেছে। ওই কারণেই তো শুধু ওইটাতেই শান্ত হয়নি, যারা এই স্টেপটা নিয়েছিল তারা তারা প্রশাসনের দোরগোড়ায় পর্যন্ত চলে গেছিল। সেই জন্য সোশ্যাল মিডিয়াতে এসে কান ধরে, আমি কান ধরে ক্ষমা চাইছি, আমি কান ধরে ক্ষমা চাইছি, আমাকে ক্ষমা করে দাও, আমি ভুল করেছি। তাদের সাথে ফোনে সেটিং ফিটিং করে ক্ষমা চেয়ে নিয়েছিল, বুঝতে পেরেছো? এতটাই নির্লজ্জ। আর এখন বসে বসে কালকে লাইভে আমি যা যা বলেছি তার জন্য আবার কি বলছে দেখো, আমি এরকম বলেছি, আমি কি এখানে চশমার দোকানে বসে থাকি, কি মনে করেছিস আমার পেছনে কিছু নেই? সেই জিনিসটারই কপি করছে। আমি এখানে বসে রয়েছি, জানিস না আমার কত বড় পাওয়ার দেখেছি, এত পাওয়ার এত পাওয়ার এত পাওয়ার, কাজই করে না। ঠিক আছে, এবারে আসি, এবারে আসি বলছে, মানে আমাকে আবার ধমকানো চমকানোর জন্য বলছে, তোর ছেলের স্কুলের এর সাথে আমার যোগাযোগ, আমি তার সাথে গিয়ে আমার বায়োডাটা দিয়ে এসেছি। আরে হাট, তোর মতো এরকম খিস্তিবাজ কাউকে সেই স্কুলে ঢুকতে দেবে মনে করিস? সেই স্কুলে একটা রেপুটেশন রয়েছে, এলু তেলু স্কুল নয়। কি বললাম? এলু তেলু স্কুল নয় যে তোর মতো ওরকম দোগলা খিস্তিবাজ জিনিসকে স্কুলে জায়গা দেবে। আর তার জন্য তো আমরা আছি, চাপ নিচ্ছিস কেন? তুই ঢুকতে কোনোভাবেই চেষ্টা করিসনি আর করবিও না, সেটা আমি জানি। তোর এইসব হচ্ছে গাল গল্প দেওয়া। কি দেওয়া? গাল গল্প দেওয়া। আর তুই এত ভাজাচ্ছিস কেন এসে যে আমি যা করবো সোশ্যাল মিডিয়ায় বলবো না? বলছিলিস তো এতদিন সোশ্যাল মিডিয়াতেই তো ছবি ছাড়ছিলিস, আমার ছেলের পার্সোনাল জিনিস রিভিল করছিলিস, করে করে তো বড় বড় হাঁক ডাক করছিলিস, হ্যান করেগা ত্যান করেগা। তো এখন কেন বলছিস যে আমি সোশ্যাল মিডিয়ায় কিছু বলবো না, তুই বল, তুই যা খুশি কর? ঠিক আছে, হয়ে গেছে না? হয়ে গেছে, ফুস একদম চুস হয়ে গেছে, চুস। ঠিক আছে, সব বুঝি। কত বড় দোগলা ভাবো, চার মাস আগে চাকরি খেয়ে বসে রয়েছে আর এসে এখন বলছে এক মাস আগে তো আমি চাকরি খেয়ে চাকরি ছেড়ে দিয়ে চলে এসেছি। আবার বলছে তোর ছেলে স্কুলেও আমি ব্যবস্থা করে এসেছি, যদি ওখানে যেতে পারি ঢুকতে পারি। তাহলে ভাবো, কেউ যদি কারোর ট্রিটমেন্টের জন্যে ছুটি নেয় তো তার ট্রিটমেন্টের পরেই আবার আর এক জায়গায় গিয়ে দিয়ে আসছে।
আর এক জায়গায় গিয়ে তার বায়োডাটা দিয়ে আসছে চাকরির জন্যে। বুঝতে পারছো ব্যাপারটা? বুঝতে পারছো? সে যদি ছুটি নেয় চিকিৎসার জন্য তাহলে তো পুরো ছুটি নিয়ে বসবে। কারণ জানো এইসব জিনিসে কতদিন পর্যন্ত ছুটি নিতে হয়, সরকারিভাবেও তোমরা দেখেছো কতদিন পর্যন্ত ছুটি নিতে হয়। তো লং প্রসেস, এই প্রসেস করেও কোনো লাভ নেই, এই লং প্রসেসে গিয়েও কোনো লাভ নেই, কারণ তোকে তো ঘেঁটি ধরে লাত মেরে বের করে দিয়েছে। বুঝতে পেরেছিস? Point to be noted. The moment we came to know we requested her to discontinue. তুমি যতই বানিয়ে চানিয়ে তাকে নিয়ে এসে রেকর্ড করে ছাড়ো না কেন, কিচ্ছু করার নেই। আর ওই ম্যাডামের উদ্দেশ্যে বলবো, ম্যাডাম আমার কোনো রকমভাবে কোনো ইচ্ছা বা অবাঞ্ছিত ইচ্ছাই নেই আপনার স্কুলের বিরুদ্ধে কোনো রকমভাবে মানে কি বলবো তার নাম বদনাম করার। আমার ভিডিওটা আপনি ভালো করে দেখবেন, পারলে সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটা, ঠিক আছে? ওখানে দেখবেন, ওখানে বলেছি যে এইরকম ধরনের স্কুলে কি করে রাখছে এইরকম ধরনের নোংরাকে। আর আপনারা একদম যোগ্য কাজ করেছেন, চার মাস আগে লাত মেরে ভাগিয়ে দিয়েছেন, ঠিক আছে? আর কি বারবার ওই শুভেন্দু বাবু শুভেন্দু বাবু নিয়ে নিয়ে বকে যাচ্ছিস, খুব গায়ে লেগেছে না তোদের ওই মধুর ট্র্যাপে পড়েনি বলে? আরে তোদের উনপঞ্চাশের মধুর ট্র্যাপ দিয়েছিল, সেই মধুর ট্র্যাপে পড়েনি বলে খুব গায়ে লেগেছে না? আরে উনপঞ্চাশকে প্রমাণ কেন করতে বলিসনি যে তিনি কি কি ধরনের কথাবার্তা বলেছে, কি কি ধরনের সুশ্রুতি দিয়েছে, সেগুলো কেন সে ভিডিওর আকারে প্রমাণ করতে পারেনি? প্রমাণ দিয়ে দিয়ে যে ওই ভদ্রলোক তার সাথে কোনো কিছু করতে চেয়েছিল, কারণ নজরটা তো তার ছিল। প্রথমে উনপঞ্চাশ চেয়ে কিছু ভিডিও, কিছু জিনিস, কিছু ছবি পাঠিয়ে পাঠিয়ে তাকে উত্তক্ত করতে চেয়েছিল। ভাবলো যে উনপঞ্চাশের টোপ দিই মোটামুটি, তারপরে ডেরে উঠবো, ডেরেও উঠেছিল। তারপরে আরো দেখতে চাইলো যে কিছুই পেলাম না, তারপরে নাম বদনাম করতে নেমে পড়লো। প্রমাণ তো দেওয়ার কথা ছিল তার, বুঝতে পেরেছিস? কিন্তু প্রমাণ দিতে পারেনি। মিথ্যে বদনাম দিয়ে লাভ আছে? প্রমাণ দিয়ে দিয়ে প্রমাণ করতে হবে, প্রমাণ দিয়ে দিয়ে প্রমাণ করতে হবে। আর আমাদের যা যা প্রমাণ করার ছিল করে দিয়েছিলাম যে উনপঞ্চাশের ভিখারি একটা, উনপঞ্চাশ দিয়ে সবকিছু বিক্রি করতে চায়, বুঝতে পেরেছিস? তো চলো বন্ধুরা, তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সত্যের সাথে থাকো, আর এরকম দোগলাগুলোকে চিনতে থাকো।